চাকরি বা টাকা না থাকায় আপনি কি পরিবার বা সমাজের সমালোচনার মুখে পড়ছেন? পরিবার বা সমাজের কথায় কি নিজেকে ছোট মনে হচ্ছে? পরিবার ও আত্মীয় স্বজন কি আপনাকে অগোচরে তিরস্কার বা বোঝা মনে করছে? দিন দিন নিজের প্রতি কি বিশ্বাস হারিয়ে ফেলছেন? পারিপার্শ্বিক চাপের মধ্যে কি আপনার আত্মবিশ্বাস ধসে পড়ছে? বারবার এটাই মনে করছেন যে আপনি জীবনে আর এগোতে পারবেন না। আপনি যদি এইসব সমস্যার সম্মুখীন হন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। জীবনের এমন কঠিন সময়ে আপনি একা নন। আপনার সব সমস্যার সমাধান নিয়ে MindsetMelody আছে আপনার বন্ধু হয়ে। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ব্যর্থতা এবং তিরস্কারের মধ্যে থেকেও সফলতার গল্প শুরু করা যায়। পাশে কেউ নেই জেনেও কিভাবে নিজেকে নিজের শক্তি বানাতে হয়, কিভাবে নিজের কাঁধে নিজেকেই হাত রাখতে হয়, আর কিভাবেই বা পরিবার ও সমাজের কাছে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে হয়। চাকরি, পরিবার, সমাজ, স্বপ্ন, ইচ্ছে, ভালো থাকা সবকিছুই যখন টানাপোড়েন অবস্থার মধ্যে বিরাজ করে, তখন আপনার মনে হতে পারে জীবনের কোনো অর্থ নেই। সেই সময় অতীতে করা বা আবেগের বশে নেয়া ভুল সিদ্ধান্তগুলো নিয়েও নিজের প্রতি আপনার ক্রোধ জন্মাতে পারে। বারবার ব্যর্থতার কারণে পৌঁছে যেতে পারেন হতাশা চরম পর্যায়ে। কিভাবে জীবনের এই অধ্যায় থেকে বের হওয়া যাবে তা নিয়ে এক ধরনের আতঙ্ক, ক্যারিয়ারের অনিশ্চয়তা, পরিবার সমাজের প্রত্যাশা আর নিজের অক্ষমতার অনুভূতি একত্রে দম বন্ধ করা ডিপ্রেশন তৈরি করে থাকে। এমন রুদ্ধশ্বাস পরিস্থিতিতে অনেকেই নিজের জীবন গড়ে তোলার চেষ্টাও বন্ধ করে দেয়। জাজমেন্টাল সমাজের ভয়ে অনেকেই তখন সবার থেকে দূরে থাকতে চান। মনে করেন কোনো কিছুই সম্ভব নয়, আর কোনো চেষ্টাই কাজে আসবে না। সেই চরম মুহূর্তে সামান্য উপার্জনের কাজ বা ছোট পদের কোনো কাজ করতে গেলেও অনেকেই দ্বিধাবোধ করেন, কারণ আত্মসম্মান ক্ষুণ্ণ হওয়ার ভয় থাকে। আত্মসম্মানের ভয়ে ন্যূনতম কাজ করে খেয়ে পড়ে বেঁচে থাকার ইচ্ছেও তখন নিভে যেতে শুরু করে। ঠিক এখান থেকেই সমাজের নোংরা জাজমেন্টাল কথাবার্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে মেরুদণ্ড সোজা করে ঘুরে দাঁড়াতে হবে। সবকিছুকে ইগনোর করে একাগ্রচিত্তে নিজেকে গড়ে তুলতে হবে। অবশ্যই জেনে রাখুন, মানুষ সবসময় সমালোচনা করবেই, কিন্তু তাদের কথায় প্রভাবিত না হয়ে নিজের লক্ষ্য স্থির রাখুন। অন্যের কথা না শুনে নিজের সম্মান নিজেই তৈরি করুন। যে কোনো কাজই সম্মানের, যে কাজই করুন সেটিকে ভালোবাসুন এবং প্রতিনিয়ত নিজেকে বলুন, আমি সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। নিজের দক্ষতাগুলো আইডেন্টিফাই করুন, ভাবুন আপনি কি ভালো পারেন। এটি হতে পারে ফটোগ্রাফি, লেখালেখি, কাউন্সেলিং, সেলস, ফ্রিল্যান্সিং বা অন্য কিছু। নতুন কিছু শিখুন, যেমন ডাটা এন্ট্রি, ডিজিটাল মার্কেটিং বা অনলাইন টিউশনির মতো দক্ষতাও আপনাকে ঘরে বসেই আয় করতে সাহায্য করবে।
বড় সমস্যা সমাধানগুলো ছোট ছোট অংশে ভাগ করুন, যেমন প্রথমে কোনো আয়রোজগারের পথ খুঁজুন, তারপর সেটিকে আরও বড় করে তুলুন। যদি চাকরি খুঁজে না পান, তাহলে বিকল্প কিছুর দিকে নজর দিন, নিজের পেশার বাইরে গিয়ে নতুন কিছু শুরু করার কথা ভাবুন। সম্ভব হলে পরিবারের সঙ্গে নিজের পরিস্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলুন, তাদের কাছে থেকে মানসিক সমর্থন নিন। সমাজের কথাকে একদম গুরুত্ব দিবেন না। সমাজের নেতিবাচক মন্তব্য আপনার উপর কোনো প্রভাব ফেলতে পারে না যদি আপনি তা গুরুত্ব না দেন। মনে রাখবেন, সমাজের কথার চেয়ে আপনার সাফল্য বেশি গুরুত্বপূর্ণ। তাই নিজের মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, যোগব্যায়াম এবং মেডিটেশন করুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট নিজেকে সময় দিন এবং নিজেকেই বলুন, আমি পারব, আমি এগিয়ে যাচ্ছি। এবং অবশ্যই নিয়মিত এমন কিছু মানুষের জীবনী পড়ুন বা শুনুন যা আপনাকে অনুপ্রাণিত করবে। চাকরি বা টাকা না থাকা মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়। এটি জীবনের এমন একটি অধ্যায় যা আপনাকে শেখার, মানসিকভাবে শক্তিশালী হওয়ার এবং নিজেকে নতুনভাবে গড়ে তোলার সুযোগ দিচ্ছে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, সমাজের কথায় কান না দিয়ে নিজের পথে এগিয়ে যান, সফল আপনি অবশ্যই হবেন। কারণ জীবন কঠিন, কিন্তু আপনি এর চেয়েও বেশি শক্তিশালী। ভিডিওটি ভালো লাগলে এবং এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নির্দিষ্ট কোনো বিষয়ে ভিডিও বানানোর পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।